নমস্কার বন্ধুরা, ইপসিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাবো বাঙালির খুবই প্রিয় রুই পোস্ত। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই অল্প সময় হয়ে যায়। গরম ভাতের সাথে রুই পোস্ত খেতেও অসাধারণ লাগে। চলো তাহলে বানিয়ে নেওয়া যাক আজকের রান্না রুই পোস্ত। রুই পোস্ত বানানোর জন্য আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে আমরা প্রথমে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দিয়ে খুব ভালো করে মাছের গায়ে একটু মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে মিনিট দশেকের জন্য আমরা একটু রেখে দেব। মাছটাকে মিনিট দশেকের জন্য ম্যারিনেট করে রেখেছি। এখন আমি পোস্তটা বেটে নেব। পোস্ত বাটার জন্য আমি মিক্সিং জারে দেবো তিন চামচ পোস্ত। তিন চামচ পোস্ত দিলাম। আর দিচ্ছি এখানে চার পাঁচটা কাজু বাদাম। সবগুলোকে আগে একটু শুকনো বেটে নেব। পোস্ত আর কাজু বাদামটা শুকনো গুঁড়ো করে নিয়েছি। একবার যদি একটু শুকনো বেটে নেওয়া যায় তাহলে কিন্তু পোস্তটা খুব সুন্দর স্মুথ হয়ে বাটা হয়ে যায়। এখন আমি খুব সামান্য একটু জল দেব। খুব সামান্য একটু জল দিয়ে এবার এটাকে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কাজু আর পোস্তটার একটা স্মুথ পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দিচ্ছি চার চামচ মতো সর্ষের তেল। রান্নাটা আমি অবশ্যই সর্ষের তেলে করব এবং বলবো তোমরাও যেন সর্ষের তেলেই করো। পোস্তর সাথে কিন্তু সর্ষের তেলটা খুব ভালো যায় এবং সর্ষের তেলটা দিলে পোস্তর স্বাদটা খুব ভালো হয়। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমরা এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ। তেলে একটু লবণ দিয়ে তারপরে মাছ ভাজলে কিন্তু মাছ যে লেগে যায় কড়াইতে সেটা কিন্তু সম্ভাবনাটা আর থাকে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে মাছগুলোকে আমরা হালকা লালচে করে ভেজে নেব। মাছগুলো এবার একটু উল্টে দেব। মাছগুলো খুব সুন্দর হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। একইভাবে অপর পিঠটাকেও খুব ভালো করে ভেজে নেব। একইভাবে উল্টো পিঠটাও মাছের খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছগুলোকে একটা অন্য পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভাজাগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি একই তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, খুব সামান্য একটু কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটাকে হালকা একটু নেড়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে আমি মিহি কুচি করে রেখেছি, সেটাকে এখন দিয়ে দেবো। হালকা বাদামি করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। হালকা লালচে করে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দেড় চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটাকে বাটাটা আমরা মিনিট পাঁচেক সময় ধরে ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটা মিনিট পাঁচেক সময় ধরে ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি। পোস্তটাকেও মশলার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। মিনিট তিনেক সময় ধরে পোস্ত আর কাজু বাটাটা একসাথে একটু একটু নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এখানে আমি উষ্ণ গরম জল ইউজ করছি। গ্রেভিটা আমরা মিনিট পাঁচেক সময় একটু ভালো করে ফুটিয়ে নেব আগে, তারপর আমরা মাছগুলোকে দিয়ে দেব। মিনিট পাঁচেক সময় ধরে গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও গ্রেভিটাকে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। রুই পোস্ত আমাদের হয়ে গেছে। এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক সময় ধরে, তারপরে আমরা সার্ভ করব। খুব সহজেই হয়ে গেল রুই পোস্ত। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।